বহুল প্রতীক্ষিত সময় জাতিকে উপহার দিলেন গতকাল সন্ধ্যায় জাতীয় ভাষণে ড মোহাম্মদ ইউনূস। দেশবাসীর উচিত তার দীর্ঘায়ু কামনা করা। একটা জিনিস তিনি প্রমাণ করলেন, ক্ষমতার লোভটা অন্তত তার বিন্দুমাত্র নাই এবং ছিলও না। তাহলে আর আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে মূল ভিডিওতে ফিরে আসি। PRODHANUPODESTA ঘোষিত সময়সূচি অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন ইসি। নির্বাচন পর্যন্ত এ প্রস্তুতিতে কোনো বিরতি থাকবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিসি এম Nasir Uddin. ৬ August রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান। সিসি বলেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের পথে আমাদের সামনে চ্যালেঞ্জ অবশ্যই থাকবে, তবে আমরা সব ধরনের প্রস্তুতি নেব। এর আগে গত মঙ্গলবার ৫ আগস্ট এক ঘোষণায় PRODHANUPODESTA ড মোহাম্মদ ইউনূস বলেন, আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের ফেব্রুয়ারিতে আয়োজনের জন্য তিনি নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানাবেন। দীর্ঘদিনের অনিশ্চয়তার অবসান ঘটিয়ে PRODHANUPODESTA বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারকে চিঠি পাঠাব। সেই চিঠিতে অনুরোধ জানানো হবে যেন আসন্ন রমজানের আগেই, অর্থাৎ ২০২৬ সালের ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করা হয়। ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া এক টেলিভিশন ভাষণে তিনি একথা বলেন। ড ইউনূস বলেন, প্রয়োজনীয় সব প্রস্তুতির জন্য আমরা কাল থেকেই মানসিক ও প্রাতিষ্ঠানিক প্রস্তুতি শুরু করব। সরকার এবারের নির্বাচনে প্রবাসী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করতে চায় উল্লেখ করে তিনি বলেন, এই নির্বাচনে ভোটারদের ব্যাপারে আমি একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই, এবার আমরা চাই প্রবাসী ভোটাররাও যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইউরোপীয় ইউনিয়নের ইউ একটি প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল ঢাকা সফরে আসছে আগামী ১৮ সেপ্টেম্বর। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, ইউর এই পর্যবেক্ষক দলে ৩ জন বিদেশি এবং ৪ জন স্থানীয় মিলিয়ে ৭ জন থাকবেন এবং দলটি আগামী ৭ অক্টোবর BANGLADESH এ তাদের প্রাক নির্বাচনী পর্যবেক্ষণ মিশন শেষ করবে। সংশ্লিষ্ট সূত্রে আরও জানা যায়, ইউর পর্যবেক্ষক দলটি BANGLADESH সফরকালে ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও নিরপেক্ষ পরিবেশ রয়েছে কিনা তা পর্যবেক্ষণ করবে। আর এই অনুসন্ধানী সফরের ভিত্তিতে ইউ সিদ্ধান্ত নেবে তারা BANGLADESH এ পূর্ণাঙ্গ নির্বাচন পর্যবেক্ষক দল পাঠাবে কিনা। সফরকালে দলটি নির্বাচন কমিশন, রাজনৈতিক দল, নাগরিক সমাজ এবং সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে মতবিনিময় করবে। এর আগে সোমবার নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়নের একটি প্রি ইলেকশন অবজারভার টিম সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে আসবে। ৭ সদস্যের এই দলে ৩ জন বিদেশি ও ৪ জন স্থানীয় পর্যবেক্ষক থাকবেন।
সচিব আরও জানান, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আজ এ তথ্য তারা পেয়েছেন। দলটি আসন্ন নির্বাচনের প্রস্তুতি ও সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। এদিকে নির্বাচনকে ঘিরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কঠিন একটি ঘোষণা দিয়েছে। সেটি আপনি শুনলে নিজেও আঁতকে উঠবেন। সেটি হলে বডিতে সিসি ক্যামেরা সেট করবে। আপনি বুথে যখন ঢুকবেন তখন আপনার বডিতে একটি সিসি ক্যামেরা সেট করে দেওয়া হবে। সবে তো শুরু এবারের ভোট, যে কোনো বিনিময়ে মনোরম পরিবেশ তৈরিতে সকল ডিপার্টমেন্ট মিলে সুষ্ঠু ও সুন্দর ভোটের পরিবেশ তৈরিতে বদ্ধপরিকর। ডক্টর ইউনূসের কথার সাথে বাস্তবতার মিলের প্রমাণ জাতিকে গতকাল প্রমাণ দিয়েছে। আমরা চাই দেশে একটি অবাধ ও সুষ্ঠু ইলেকশন, আনন্দঘন পরিবেশে সন্তানদের সাথে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার পরিবেশ ফিরে আসুক। আর সেই পরিবেশ ফিরিয়ে আনতে যদি আমার আপনার কোন ধরনের সহায়তা প্রয়োজন পড়ে সেটা অবশ্যই করতে হবে। সেজন্যই ভোটের যে কোনো বিষয়ে জানতে বা সমাধান করতে স্কয়ার নাগরিক কমিটি এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করা হবে অতি শীঘ্রই। সেখানে আপনি আপনার খোলামেলা মন্তব্য প্রকাশ করতে পারবেন। সেজন্য এখনও যারা আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। সবাই সবার সাথে ভালো সম্পর্ক স্থাপন করুন, প্রতিবেশীর খোঁজ রাখুন। আল্লাহ হাফেজ।